কি করে সম্ভব কেন দেবশি না যে হতে পারে না কন্যা তোমার মুখমণ্ডলে আমি স্পষ্ট দেখছি শতবার উজ্জ্বল রেখা বর্তমান বৈঠকের নিষ্পাত্ত নেই অথচ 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 কি দেবশি সত্যবান রাজপুত্র হলেও সে সন্তান মাত্র আর এক বছর তার জীবন নিয়তির বিধান না অশক্তি

চোখে আগাম নিয়ে আসছে সাবিত্রী সাবিত্রী গোটা গোটা তুমি সাবিত্রী তুলে আত্ম করতে থাকেন সে প্রজ্জ্বলিত আরোই দেখতে পান নীল বর্ণ এক মহাপুরুষ বিশাল দণ্ড হাত সত্যবানের প্রাণ বায়ু হরণ করতে চান

আমাকে আমার কর্তব্য করতে দাও তোমার এই কান্না আমাকে বিচলিত করেছে কন্যা বেশ তুমি কি চাও সত্যবানের জীবন সারা তুমি যা চাইবে আমি তাই দেব বলো কন্যা কি চাও আপনি দয়ার অবতার যদি আমাকে কিছু দিতে চান তাহলে আপনি দয়া করে আমার অন্ধ রাজ্য হওয়া শ্বশুর মশাই বৃষ্টি রাজ্য ফিরিয়ে দিন দেব That has করে সত্য বাণীকে নিয়ে চললেন যৌমির পথে অলক্ষে সাবিত্রের কাছে অনুসরণ করতে থাকলেন পথে পড়লো বৈতরণী নদী

ধর্মসভা চিত্র করতে কলম হত্যে জীবন খাতায় মিল করছেন কার কতখানি পাওনা যে না সুফল আর কুফলের ন্যায় দণ্ডের বিচার হতভাগ্য জীবজনকে নাতা নত করে শাস্তি নিতে হবে যেমন কর্ম তেমন ফল

কেছ্েডাকে, কেডাকের, আখেযাজির আখযেকরাে, এখরেকের কেরারার কেটাকে!

Ey yani ki yedi lam, sot kodani de

महाभग्रवती सर्वदा खबर जन जन्मती janganlah hmm jangan kita